আজকে বাস্তব কিছু ঘটনা যেগুলো না দেখাইলেই নয়, সেরকম কিছু বিষয় মোটরের দেখাচ্ছি। এরাও কিন্তু মিস্ত্রি বা এরাও কাজ করেন, তাদের যে কাজে ভুল হইছে সেরকমও নয়, আবার ভুল না বললেও চলে না। দেখেন একটা কয়েল পাইপের কানেকশন দেয়া হয়েছে শুধুমাত্র ব্ল্যাক টেপের মাধ্যমে, তো এর কোনো সিকিউরিটি নেই। যে কোনো মুহূর্তে এই যে ব্ল্যাক টেপ পানি যদি পায় তাতে কিন্তু এর যে কস, সেই কসটা কিন্তু ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। দেখেন এই যে পানি কিন্তু অলরেডি পড়তেছে, এই কিন্তু পানি পড়তেছে। তা এটা কোনো দীর্ঘস্থায়ী কাজের নিয়ম না। দীর্ঘস্থায়ী কাজের প্রথমত আপনার চিন্তা করতে হবে যেন এইটা পরবর্তীতে একটা মিস্ত্রি যেন একটা মন্দ কথা না বলতে পারে। তো এইগুলো করাটা উচিত না। যদি কেউ না পারে, পানি পড়তে পড়তে শ্যাওলা দইরে গেছে, পানি পড়তেছে, এই যে এগুলো বন্ধ আর হবে না, এটা চিরস্থায়ীভাবে এরকম পড়তেই থাকবে যদি না কোনো মিস্ত্রি দ্বারা বন্ধ করা হয়। তবে এভাবে কাজ যারাই করেন তাদেরকে নিষেধ করব যে ভাই দয়া করে এভাবে কইরেন না, গ্রাহককে ভুক্তভোগী বানাইয়েন না। যতটুক পরিমাণ চেষ্টা করবেন যেন কাজের মানটা ভালো হয়, তো আপনারও চাহিদা থাকবে যে ওই মিস্ত্রির কাজের মান ভালো। তাড়াহুড়া কাজ করে গেলে হয় না ভাই, একটা কাজের দীর্ঘস্থায়ী একটা সমাধান আছে।